হরে কৃষ্ণ বন্ধুরা, জয় রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে, লোটে মাছের চপ। দেখো, বাঙালি পদ্ধতিতে লোটে মাছের চপ বানালাম।
নতুন রেসিপি।
তো মাছগুলো ভালো করে ধুয়ে সেদ্ধ করে নিলাম, তারপরে কাঁটাগুলো ছাড়িয়ে নিলাম আর কি।
নতুন রেসিপি।
তারপরে আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি সবটা তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচিটা প্রথমে দিলাম, তারপরে আদা রসুন নুন হলুদ সবটা দিয়ে দিলাম। তারপর মশলাটা কষিয়ে নিয়েছি ভালো করে। কষানোর পর মাছটা দিয়ে দিলাম। মাছ দেওয়ার পরে মাছটা যেই একটু টানা টানা হবে তখন একটা আলু সিদ্ধ মেখে ওটাতে দিয়ে দিলাম, যাতে জিনিসটা সুন্দর হয়। তারপরে সবকটা তৈরি করে নিলাম একে একে। তো আমার চপ রেডি। তোমরাও বলো কেমন লাগছে। টাটা।